আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নকারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফার্স্ট ট্র্যাক কোর্টে হোক ফার্স্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাব কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনও সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে ভুল করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনও আমি ঠিক বুঝতে পারছি না পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছে যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বন্ধুবান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গাড়ি গালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএস ভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকেই সরানো হয়েছে এবং ব্লক স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুলি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনাড়া করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে দেব তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম আপসি মালিককে যখন ফোন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দো জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআইয়ের হাতে ছিল রিজিরামের কেসও ছিল একটা কেসেরও বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নবেল প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো আমাদের পুলিশ ডাকবে এটা আমি বলতে আহ্বান জানাচ্ছি আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোনো ধরনের কোনো কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো ওপরে সন্দেহ থাকে কী কারণে সন্দেহ আছে ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি কালকে অ্যাডিশন সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিউটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসছেন আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউসলি যোগাযোগে থাকবো এবং প্রোগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করবো এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হবে What do